আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো এখন হচ্ছে আমরা ইনানি বিচে চলে এসেছি। আর এখানে তো ঢোকার সময় হচ্ছে হাতের বাম পাশে ডান পাশে মানে দুই পাশেই হচ্ছে দোকান। তো এখান থেকে যারা নাস্তা খেতে চান খেতে পারবেন। তারপরে হচ্ছে অনেক কিছু কেনার দোকান আছে, মানে শামুক ঝিনুকের মালা ইত্যাদি, বাচ্চাদের খেলনা। তো এখানে হচ্ছে আসার সাথে সাথে এই যে আমার মেজো নবাব চলে গিয়েছে তার জন্য সানগ্লাস নিতে, কারণ ঢাকা থেকে যে সানগ্লাস এনেছি সেটা নাকি এখন পূরণ হয়ে গিয়েছে, সেই কারণে হচ্ছে সে নতুন একটা কিনবে বায়না করেছে। আর কিছু বলার আগেই হচ্ছে সে একটা আবদার করে নেয়। আর যেহেতু সে মেজো, সে ছলে বলে কলে কৌশলে তার আবদারটা কিন্তু তার বাবার থেকে পূরণ করে নেয়। তো এখানে আমারও সানগ্লাস আমি দেখছিলাম, কারণ সানগ্লাস হচ্ছে আমি পরি না। তো এখানে যেহেতু প্রচুর রোদ, তো সানগ্লাসটার অনেক দরকার আছে, সাথে টুপি। তো এখানে হচ্ছে সানগ্লাস কেনার পরে তারপরে বসে বসে ডাবের পানি খাচ্ছিলাম, কারণ রোদ দেখেই বুঝতে পারছেন যে অনেক রোদ, আর সাথে কিন্তু বাতাসও আছে প্রচুর। আর এই যে সবথেকে বেশি যে কষ্ট, কষ্টর সাথে আমার অনেক মজাও লাগে। বালুর ভিতরে কিন্তু পাটা একদম ডেবে যায়। তো বালুর ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা বিচের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই বিচটা মূলত অনেক বাতাস, আর এখানে হচ্ছে একটু ভিড় কম। লাবণ্য এবং সুগন্ধা সি বিচে তো প্রচুর পরিমাণের ভিড়, কারণ ওইখানে হচ্ছে হোটেলগুলো বা রিসোর্টগুলো কাছাকাছি হওয়ার কারণে কম বেশি সবাই হচ্ছে ওইখানে আর কি হোটেলে উঠে। তো কাছাকাছি যে বিচটা পাই, মানে দুটো বিচ, সেই কারণে হচ্ছে ইনানি আর লাবণ্য সি বিচে প্রচুর ভিড়। তো সেই তুলনায় পাটোয়াটেক আর ইনানি বিচে একটু ভিড় কম, শান্তিতে ঘোরা যায়, হাঁটা যায়। তো এখানে আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছিলাম, আর এত বাতাস, মানে বাতাসে একদম মনে হচ্ছে না যে রোদের ভিতরে আছি, বাতাসটা প্রচুর ঠান্ডা ছিল। সাথে বাচ্চারাও তো আনন্দ করছিল, বালু দিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর আশেপাশে কিন্তু একদম নির্জন, দেখতেই পারছেন হাতে গোনা কয়েকটা মানুষ, দুই একজন হচ্ছে ছাতার নিচে বসে আছে, কিছু কিছু গোসল করছে। তো এখানে হচ্ছে পাথর যেটা বলে, মানে ইনানি বিচে তো পাথর আছে, তো সেটা জাগতে 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে। তো এখানে ছাতার নিচে বসে আছি, আর সাথে কিন্তু পানি, মোজো, ঠান্ডা এগুলো আছে, কারণ হাঁটতে হাঁটতে আর যেহেতু গরমও আছে ঠান্ডাও আছে, সেখানে গলাটা শুকিয়ে গিয়েছে। আর এই যে পেঁচার মতো মুখ করে আছে, কারণ এত বাতাসে তার ইচ্ছা করেছে সে হচ্ছে ঘুড়ি উড়াবে। অলরেডি দুটো ঘুড়ি কিন্তু তারা নষ্ট করে ফেলেছে, বাতাস এত, ঘুড়িটা হচ্ছে উড়াতে এখন খুব মজা। তো সে তার বাবার কাছে বায়না করেছে এখান থেকে, কিন্তু এখান থেকে না কিনে হচ্ছে ওর বাবা আসার সময় যে দোকানগুলো ছিল একদম প্রথমে সেই দোকান থেকে কিনতে গিয়েছে, এই কারণে সে একটু রেগে আছে, মানে সে যেটা বলেছে সেটা কেন কিনে নেই। বাচ্চাদের আর কি বায়না, যেখানে যখন যেটা দেখে তখন সেটাই বায়না করে। তো তারপরে ঘুড়ি কিনে এনে এই যে সেট করে তারপরে কিন্তু মনের সুখে সে ঘুড়ি উড়াচ্ছে আমার বড় ছেলে।
তো ঘুড়িটা এত সুন্দর করে উড়ছে একদম, মানে একটা ঈগল পাখি না চিল পাখি কি বলে, তো পাখির মতো উড়ে যাচ্ছে। এটা নিয়ে তারা হচ্ছে বেশি আনন্দ করছে। তো বাতাসের কারণে ঘুড়িটা উড়ছে আর সে ধরে রাখছে, মাঝে মধ্যে ব্যালেন্স হারিয়ে ফেলছে। আর এখানে মেজো ছেলেটাও সেট করা হচ্ছে, কারণ মেজো ছেলেটা বেশি পারে না, পারে না বলতে সে একটু দুষ্টামি করে, বলে যে হাত থেকে ছুটে যাচ্ছে ধরো। তো মেজো ছেলেকে হচ্ছে তার বাবা সাহায্য করছে এই যে উড়ানো, একদম সেট করার সাথে সাথে কিন্তু উড়ে আকাশের দিকে উড়ে চলে যাচ্ছে। তো তারপরে দুই ভাই ঘুড়ি উড়াতে উড়াতে কিন্তু অনেক মজা করছে। আর এই বিচটায় এসে হচ্ছে আমার মাহাদি বাবু, মানে আমার ছোট ছেলে, সে হচ্ছে একটু খেলাধুলা করেছে শান্ত। পাটুয়াটেক বিচে প্রচুর বিরক্ত করেছে, তার গরম লেগেছে, তারপরে হচ্ছে হয়তো নতুন জায়গা এই কারণে। তো মাহাদিবাবুকে আমার কাছে বসিয়ে, মানে ছাতার নিচে বসিয়ে তাকে খাওয়াচ্ছিলাম, সেও মনের সুখে খাচ্ছিল। তারপরে নেমে একটু খেলাধুলা করেছে। আর এই যে আমার মেজো ছেলে, সে হচ্ছে বায়না করেছে ঘোড়ায় উঠবে। তো সে ঘোড়ায় উঠে এত সুন্দর করে বসে আছে, তার একটু ভয় নাই। আর আমার বড় ছেলে তো প্রচুর ভয় পেয়েছে, এটাও দেখতে পারবেন সামনে। তো সে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এখানে যারা এই যে জিপ আছে, তারপরে ঘোড়া, এরা কিন্তু প্রচুর ফাজিল, মানে আপনাকে এটা ওটা বুঝিয়ে কিন্তু বেশি টাকা নিয়ে নেবে। তো অনেক দামাদামি করার পরে কিন্তু ঠিক করেছি, কারণ যেখানে কম বেশি পাওয়া যায় সেখানে কিন্তু আমরা উঠবো। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে দামের থেকেও বেশি এক্সট্রা টাকা চেয়ে নেয়। আর এখানে যে ছেলেটার ঘোড়াতে উঠেছিল, ওই ছেলেটা কিন্তু খুব শেয়ানা, মানে অতিরিক্ত বিজনেস কাকে বলে ওর থেকে শিখতে হবে। আর এই যে আমার দুই নবাবকে দেখে মনে হচ্ছে তার বাপের সম্পত্তি, মানে ঘোড়াটা তাদের। তো আমার মেজো ছেলে বলতেছে আমার বন্ধু আমার ঘোড়া ঢাকা বাসে করে নিয়ে যাব, আমার সিটের পাশে সে ঘুমাবে, এই বলে হাসাহাসি করতেছে। দুষ্টুমি শেষ নাই বাচ্চাদের। আর এখানে হচ্ছে বড় ছেলে এবং মেজো ছেলেকে ঘোড়ায় উঠিয়ে একদম মানে যেখানে আমরা দোকান টোকান ছিল চলে যাব, মানে ব্যাক করতেছি সে পর্যন্ত নিয়ে যাবে কথা হয়েছে। তো এই যে আমার মেজো ছেলে বড় ছেলে চলে যাচ্ছে। আর এখানে কিন্তু মাহাদিবাবু নাচ দেখছেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, thanks for watching.